নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশি জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ও আর্থিক জীবনের জন্য কোনো কোনো ক্ষেত্রে অনুকূল, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রতিকূল। স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তবে পারিবারিক জীবনের জন্য এই সময়টি ভালো। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি নানান ক্ষেত্রে অনুকূল। পুরনো ইচ্ছা ও উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। আটকে থাকা প্রকল্প সম্পন্ন হবে এ সময়। ধনলাভের যোগ রয়েছে। একাধিক উৎস থেকে অর্থলাভ করতে পারবেন। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ব্যয় বাড়তে পারে। নতুন বাড়ি, জমি, গাড়ি কিনতে পারেন এই মাসে। কর্কট রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের যত্ন নিন। কেরিয়ারের জন্য এই সময়টি শুভ। চাকরিজীবী জাতক জাতিকারা লাভান্বিত হবেন। ব্যবসায় ওঠাপড়া লেগে থাকবে। পারিবারিক জীবন ভালো কাটবে। জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ অনুযায়ী কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অনুকূল। চাকরিজীবী জাতক জাতিকাদের অধিকার বৃদ্ধি পাবে, ভালো পথ পাবেন, বরিষ্ঠ আধিকারিকদের সমর্থন পাবেন এই রাশির জাতক জাতিকারা। তবে এই মাসে সংঘর্ষ ও কঠিন পরিস্থিতির পর সাফল্য লাভ করতে পারবেন। কেরিয়ারে পছন্দ মতো পরিণাম পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। বুদ্ধিমত্তার সঙ্গে সেই সমস্যা দূর করতে সফল হবেন। ব্যবসায়ীদের জীবনেও নানান ওঠাপড়া থাকবে। সতর্ক থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এমন কোনো কাজ করবেন না যাতে আইনি জটিলতা বৃদ্ধি পায়, তা না হলে ব্যবসা বৃদ্ধি প্রভাবিত হবে। পরিবারের বরিষ্ঠ ব্যক্তিদের সহযোগিতায় ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। একাধিক উৎস থেকে অর্থাগমের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধন বৃদ্ধি হবে এই রাশির জাতক জাতিকাদের। চাকরিতে পদলাভ হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে লগ্নি করে থাকলে লাভের যোগ রয়েছে। তবে গ্রহগতির কারণে মাসের দ্বিতীয়ার্ধে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে। তবে প্রথম দিকে আয় ভালো হওয়ায় এই সময় কোনো অসুবিধা হবে না। গাড়ি বা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয়ে অর্থ ব্যয় হবে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাসটি অনুকূল। তবে শনির প্রভাবে মাঝে মধ্যে মানসিক অবসাদ বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন, না হলে রোগগ্রস্ত হয়ে পড়তে পারেন।
পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে, পাচনতন্ত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাই শরীর নিয়ে আগে থাকতেই সতর্ক থাকুন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য এই মাসটি নানান দিক থেকে অনুকূল। সিঙ্গেল জাতক জাতিকারা মনের মানুষের সন্ধান পেতে পারেন। আবার আগে থেকে প্রেম সম্পর্কে আবদ্ধ থাকলে তা মজবুত হবে। গ্রহগতির প্রভাবে মাঝে মধ্যে সম্পর্কে তিক্ততা উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে প্রেম জীবনে রোম্যান্স বাড়বে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জুন মাসে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে সামঞ্জস্য বজায় রাখতে হবে এই রাশির জাতক জাতিকাদের। তবে পরবর্তীকালে বৃহস্পতির প্রভাবে পরিস্থিতি উন্নত হবে, সুখে জীবন কাটাতে পারবেন। জ্যোতিষ অনুযায়ী এই মাসে পৈতৃক সম্পত্তি দ্বারা লাভান্বিত হবেন কর্কট রাশির জাতক জাতিকারা। পৈতৃক ব্যবসায় সফল হবেন, পারিবারিক আয় বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে, বড় ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। কোনো নতুন ব্যবসার সূচনায় পরিবারের সদস্যরা আপনাকে সাহায্য করবে। পরিবারে কোনো অনুষ্ঠান আয়োজিত হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের যোগ তৈরি হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।